Hi viewers, Assalamu Alaikum. আজ আমি আপনাদের মাঝে 6 ইঞ্চির একটি কন্ডম নিয়ে আসলাম, যেটা হচ্ছে সম্পূর্ণ সফট এবং নরম। এটা অরিজিনাল সিলিকনের। এটা আমরাই প্রথম বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি, আর বাংলাদেশের সব জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই হোম ডেলিভারি দেওয়ার জন্য প্রথমে আপনি আমাকে 100 টাকা বিকাশে পাঠাবেন, আর বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে। জি ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন যে হ্যাঁ আপু, এটাতে তো ভিতরে ভাইব্রেশন আছে, তো আমি ইউজ করার পর এই ভাইব্রেশনের কোনো প্রবলেম হবে কিনা? জি না, এটা তো কোনো প্রবলেম নাই, এটা একদম সম্পূর্ণ আপনার নিরাপদ। এটা আপনি যতবারই ব্যবহার করবেন এই ভাইব্রেশনে কোনো সমস্যা হবে না। আপনি প্রত্যেকবারই যখনই ব্যবহার করবেন আপনি মনে করবেন এই মনে হয় প্রথম ইউজ করতেছেন। জি, আর প্রত্যেকবার ব্যবহার করার সময় এখানে আপনি হালকা একটু অয়েল দিয়ে আপনার ইয়াটা দিবেন, আর এপাশ থেকে বল দুটো বের করে দিবেন, আর ব্যবহার করার পর ধুয়ে রাখবেন। আর এটাতে ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো প্রবলেম নেই। জি ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখেন, বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।